সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার থালাপাতি বিজয়, তার ফ্যান রয়েছে পুরো বিশ্ব জুড়ে, যার মধ্যে মুসলিম ফ্যানের সংখ্যাও কম নয়। সম্প্রতি এই অভিনেতার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, মাথায় সাদা রঙের টুপি পরে একটি ইফতার পার্টিতে মুসলমানদের সাথে ইফতার করেছেন তিনি। শুধু এতটুকুই নয়, ইফতারের পর আবার অংশ নিয়েছেন নামাজেও। মুসলমানদের সাথে আদায় করেছেন মাগরিবের নামাজ। স্বভাবতই তাই প্রশ্ন উঠেছে, তবে কি ইসলাম গ্রহণ করেছেন দক্ষিণ ভারতের এই জনপ্রিয় অভিনেতা? জানা গেছে, এটি তার দলের রাজনৈতিক প্রচারণার অংশ। শোবিজের লাল নীল আলো ঝলমলে দুনিয়া ছেড়ে তিনি এখন পুরোদস্তুর একজন রাজনীতিবিদ। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছিলেন তিনি। এবার দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা করেছেন, আর তার অংশ হিসেবেই চেন্নাইয়ের একটি ইফতার পার্টিতে তার এই অংশগ্রহণ। জানা যায়, সারাদিন রোজা রেখে ইসলামী রীতি অনুযায়ী ইফতার ও নামাজে অংশগ্রহণ করেন বিজয়। ইফতার পার্টিটি চেন্নাইয়ের বয়াপেট্টাতে অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় তিন হাজার মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। এছাড়া পনেরোটি স্থানীয় মসজিদের ইমামদেরও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই বিজয়ের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে তার এই সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্যোগকে বেশ প্রশংসা করেছেন। ভক্তরা সামাজিক মাধ্যমে তার এই কাজকে সাহসী এবং অন্তর্ভুক্তিমূলক বলে উল্লেখ করেছেন। আবার কেউ কেউ তো ভেবে নিয়েছেন ইসলাম গ্রহণ করেছে থালাপাতি বিজয়। তবে তিনি ইসলাম গ্রহণ না করলেও ভারতীয় মুসলিম ভোটারদের যে মন জয় করে নিয়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে এই সুপারস্টারের রাজনীতিতে প্রবেশ তামিলনাড়ুতে ঝড় তুলেছে। তার দল তামিলাগা ভেট্টি কাজাকাম গঠনের পর প্রথম সমাবেশেই তিন লক্ষ মানুষের উপস্থিতি পুরো চেন্নাইকে নাড়িয়ে দিয়েছিল।